কো ভাই কি কইবা কো, ফস করে কো, আগে সময় নেই কে।
ওই গামলার ভিতরে কি দিছে ভাই?
কার ভিতরে মেন্দা গোস্ত, গরু গোস্ত।
মানুষজন কিরম হয়েছিল?
মানুষজন মেলা কোয়ানা না, যারা দাওয়াত জেহারা হয়েছে, যারা দাওয়াত আছে তা হয়েছে।
তোমার তো হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক কিসের দাওয়াত?
খেলাম। এই একটা মাইত মরছে, তারই মসজিদ খেলাম।
মাইত পড়ছিল, সেই মজলিসের দাওয়াত খেলে।
হ্যাঁ হ্যাঁ যে হ্যাঁ দিছিল।
দাওয়াত দিছিল কি? শুনলাম যে দাওয়াত বলতে নাকি।
না দাবাত দিছি ভাই, বিরাট দাবাত দিছি।
হ্যাঁ, হাসাই দিছে?
সত্য কথা।
সত্য কথা। খাওয়া দাওয়া কিরম করলা ভাই?
খাওয়া দাওয়া মোটামুটি আল্লাহ দিলে খুব ভালো হয়েছে।
এখন তো ঘটনা হলো, তুমি তো খুব পরিচিত মানুষ, জগন্নাথপুর যখন তোমার বাড়ি ছিল তখন খুব জনপ্রিয়তা ছিল। এখন এই দেশে বসবাস করে মানুষের সাথে কিভাবে আচরণগুলা ব্যবহার তোমার সাথে করতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, তোমার তোমার সাথে খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ, ছোট বড় সবে আনতে ভালোবাসা, বন্ধুতা।
তাই
হ্যাঁ
গোস্ত কয়টা পড়ছিল?
আরে ভাই গোস্ত আল্লাহ আলহামদুলিল্লাহ যাই কিছু পড়ছে, মোটামুটি খাওয়া চলছে।
খাওয়া চলছে না?
হ্যাঁ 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 শুক্র আলহামদুলিল্লাহ, ওই হাজার শুক্রিয়া করি।
শুক্র আলহামদুলিল্লাহ। এখন এখানে বাড়ির গরু বাছুর কয়টা আছে?
গরু তোমার তো 10 আছে 6টা।
6টা।
হ্যাঁ
এখন কি পোলাফানের মধ্যে একখানে আছো নাকি ছোট বেটার মধ্যে আছো?
না ছোটো বেটার মধ্যে। হ্যাঁ
ছোট বেটার মধ্যে বড্ড যুদ্ধ হয়ে গেছে কেন?
বড্ডা জুতা। হ্যাঁ
বড্ডর গরু বাছুর কয়টা?
আছে মানে 10-15টা।
10-15টা।
হ্যাঁ
নামাজ কালাম কি পড়ো?
ইনশাআল্লাহ তো আমার দোয়ার সাথে 5 ওয়াক্ত নামাজ ধরেই করি।
তাই অনেক খুশি হলাম তোমার সাথে কথা বললাম।
হ্যাঁ
ভাই আমার জন্য একটু দোয়া টোয়া করো,
আলহামদুলিল্লাহ 100 বার করি তোমার জন্যে, আর দোয়া করি তোমার হাতে সমাজে আছি।
আমার সমাজেও আছো ইনশাল্লাহ, দোয়া রইল।
হ্যাঁ আছি, দোয়া করে আল্লাহর কাছে। হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে কোন দিক যাবা?
আলহামদুলিল্লাহ, এখন তো বাড়ির দিকে বেলা দিছি ভাই।
তো চলো।
হ্যাঁ আমার তো জানা ডাইনে, তুমি যাবে তো উত্তর দিক দক্ষিণ দিক।
হ্যাঁ হ্যাঁ, আমার তো উত্তর দিকে যা লাগবে।
তাহলে দাওয়াত নাও।
আলহামদুলিল্লাহ ভাই, জায়গা। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।